মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে রক্তদান শিবির করল চন্দ্রকোনা পৌরসভা। পৌরসভার টাউন হলে এই শিবিরের আয়োজন করা হয়। শিবিরে উদ্বোধন করেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। মহকুমা শাসক ছাড়াও এদিন উপস্থিত ছিলেন চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক, চন্দ্রকোনা পৌরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্র, চন্দ্রকোনা 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অলোক ঘোষ, চন্দ্রকোনা থানার ভারপ্রাপ্ত আধিকারিক শুভঙ্কর রায় সহ আরো অনেকে। উল্লেখ্য, পৌরসভার উদ্যোগে অনুষ্ঠিত হওয়া এই শিবিরে প্রায় শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
প্রতিটি পৌরসভা, প্রতিটি পঞ্চায়েতকে আমরা বলেছি রক্তদান শিবির করার জন্য। প্রত্যেক বছরই চন্দ্রকোনা পৌরসভা করে। তো আজকে এই আয়োজন হচ্ছে, আশা করব উল্লেখযোগ্য সংখ্যায় রক্ত সংগৃহীত হবে। আমি চেয়ারম্যান ম্যাডামকে ধন্যবাদ জানাবো এবং সমস্ত কাউন্সিলর বৃন্দকেও ধন্যবাদ জানাচ্ছি যারা রক্ত দিচ্ছে তাদেরকেও।
জল তো আবার আজকে বাড়ছে শিলাবতী নদীতে।
হ্যাঁ, জল বাড়ছে, গড়বেতাতেও জল বেড়েছে কাল রাতে, সেই জলটাই আসছে। তবে খুব বেশি বাড়বে না, আরো হয়তো এক ফুট মতো জল বাড়বে। এটা ঘাটালেও বাড়বে, এরপর এই জলটা ঘাটাল দিন নামবে, ঘাটালের দিকেও জল একটু বাড়বে, কিন্তু খুব বড়সড় খুব বেশি জায়গায় জল নেই এখনো।
না, বর্তমানে ঘাটালের বন্যা পরিস্থিতি কি আছে?
ইলেকট্রিসিটি কানেকশন সব জায়গাতেই আছে, আমি সকালে খোঁজ নিয়েছি, কোথাও ইলেকট্রিক কানেকশন কাট করতে হয়নি এখনো। তো আমরা দেখছি, নজর রেখেছি পরিস্থিতির উপরে কতটা কি হয়।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।